চোখ বন্ধ করে একটু ভাবুন, দু হাজার সত্তর সালের এক সকাল। আপনি ঘুম থেকে উঠেছেন আর আপনার পাশে দাঁড়িয়ে থাকা একটি রোবট আপনাকে বলছে, "স্যার, আপনার চা তৈরি।" এটা কি কল্পনা না ভবিষ্যতের বাস্তব? গবেষণা বলছে, দু হাজার সত্তর সালে আমাদের পৃথিবী হবে পুরোপুরি রূপান্তরিত, যেখানে প্রযুক্তি আর মানুষের সম্পর্ক একেবারে ভিন্ন মাত্রায় পৌঁছাবে। আপনার মস্তিষ্কেই থাকবে একটা চিপ, যা দিয়ে আপনি মোবাইল ছাড়াই মেসেজ পাঠাতে পারবেন, ভিডিও দেখতে পারবেন, এমনকি চিন্তা করলেই লাইট অন হয়ে যাবে। শহরগুলো হবে আরও উঁচু, অনেকগুলো ভেসে থাকবে আকাশে এবং নিচের অনেক অঞ্চল থাকবে পানির নিচে, কারণ গ্লোবাল ওয়ার্মিংয়ের ফলে সমুদ্রপৃষ্ঠ এক মিটারেরও বেশি বাড়বে। অনেক বড় বড় শহর যেমন কলকাতা, ঢাকা, মায়ামি কিংবা টোকিও আংশিকভাবে ডুবে যেতে পারে। এই পরিবর্তনের ফলে মানুষ মাইগ্রেট করবে ঠান্ডা অঞ্চল বা আন্ডারগ্রাউন্ড সিটিতে। এদিকে রোবট আপনার বাসায় থাকবে কুক হিসেবে, বাসন মাজার মতো কাজ করবে, এমনকি আপনার মনের কথাও বুঝে নেবে। শিক্ষা ও চিকিৎসা থাকবে ভার্চুয়াল জগতে। শিশুরা আর স্কুলে গিয়ে ক্লাস করবে না, তারা হেডসেট পরে ক্লাসে ঢুকবে। ডাক্তারের কাছে যাওয়ার দরকার হবে না, এআই জানাবে কি সমস্যা, কি ওষুধ খেতে হবে। এমনকি আপনার অঙ্গ প্রত্যঙ্গ রিপ্লেস করা যাবে। ফলে মানুষের গড় আয়ু হতে পারে একশো পঞ্চাশ বছর। মানুষের শরীরের জিন এমনভাবে বদলে দেওয়া হবে যাতে রোগ ব্যাধির প্রবেশই না ঘটে। ভবিষ্যতের পৃথিবীতে অনেক দেশ হয়তো আর আলাদা থাকবে না, থাকবে গ্লোবাল আইডেন্টিটি, যেখানে আপনি শুধু একজন মানুষ হিসেবে পরিচিত হবেন, না ভারতীয়, না বাংলাদেশি। প্রযুক্তির অগ্রগতি আমাদের এমন জায়গায় নিয়ে যাবে যেখানে চাকরি, ব্যবসা, প্রেম, শিক্ষা সব হবে এআই নিয়ন্ত্রিত। এমনকি মানুষের চিন্তাভাবনাও হয়ে উঠবে রোবটের মতো সংগঠিত। দু হাজার সত্তর সালের পৃথিবী হবে সুন্দর, জটিল এবং অবিশ্বাস্য রকম গতিশীল। আর আপনি যদি সেই ভবিষ্যতের একজন যাত্রী হতে চান, তাহলে প্রযুক্তি, পরিবেশ, মানবতা এই তিনটি বিষয়ের সঙ্গে থাকতে হবে জ্ঞান আর মানবিকতা নিয়ে। আর এই রোমাঞ্চকর ভবিষ্যতের যাত্রায় আমরা চলব একসাথে, আপনি, আমি, সবাই। যদি আপনি চান এমন আরও অবাক করা সত্যভিত্তিক ভিডিও পেতে, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্টে জানান আপনি কোনটা সবচেয়ে বেশি অবাক হয়েছিলেন, আর শেয়ার করুন আপনার প্রিয়জনদের সঙ্গে। ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন কোনো রহস্যময় জ্ঞান ভিত্তিক ভিডিওতে।